অগ্নিজিৎ আর মেহেক গীতার বডি দেখতে মর্গে আসলে বড়বাবু অগ্নিজিৎকে বলে, বডির অবস্থা ভালো নয়, অনেকটা অপর থেকে পড়েছে, তাই শরীরে অনেক তাই শরীরের অনেকগুলো জায়গা ক্ষতবিক্ষত হয়ে গেছে। অগ্নিজিৎ গীতার বডি আইডেন্টিফাই করতে গেলে গণেশ গাঙ্গুলি বাধা দেয় আর বলে, আমার মেয়ে এই অবস্থার জন্য আপনি দায়ী, আর আমি আপনার পুরো পরিবারকে কোর্টে নিয়ে যাব। আর বলে, আমি আপনাদের কাউকে ছাড়বো না। আর অগ্নিজিৎ বলে, আমি বডি দেখব বলে জোর করে যেতে গেলে বলে গণেশ গাঙ্গুলি বলে, আপনাদের সঙ্গে আমার মেয়ের আইনি সম্পর্ক চুকে বুকে গেছে, এখন লাশ দেখে কি করবেন? আর গিনি গণেশ গাঙ্গুলিকে ফোন করে গীতার বডি এসে গিয়েছে এটা জিজ্ঞাসা করলে গণেশ গাঙ্গুলি গিনিকে বলে, তুমি জীবিত অবস্থাতেই আমার কাছে মৃত। গীতা তো মৃতই, আর আমি তোমাকে ঘৃণা করি। গিন্নিকে আইনিভাবে ত্যায্য বলে ফোনটা কেটে দেয়। আর মেহেক গণেশকে বলে, আমি যেতে পারি? উনি বলেন, হ্যাঁ মা, তুমি আমার গীতার খুব কাছের ছিলে, তুমি যাও। আর বড়বাবুকে ডেকে আমার মেয়ের যখন ডেড বডি দেওয়া হবে তখন অগ্নিজিৎ মুখার্জি যাবেন না, আর আমি ওনার নামে বধূ হত্যার মামলা করব। তখন অগ্নিজিৎ মুখার্জি পাল্টা বলে, পনেরো দিনের মধ্যেই আমি আমার ছেলের বিয়ে দিয়ে দেব, নিমন্ত্রণ কার্ডটা আপনার মুখে ছুঁড়ে মারব, গোটা বস্তিবাসীকে নিমন্ত্রণ করব, আর এবার দেখবেন আমি কতটা উডলেস হতে পারি। আর মেহেক যখন গীতার বডি দেখে আসে তখন মেহেকের গা গোলায়, বডির কি খারাপ অবস্থা বলে কান্না করলে অগ্নিজিৎ বলে, গীতার জন্য চোখের জল ফেলবে না, ও আমাদের কেউ হয় না। আর মেহেককে জোর করে সেখান থেকে নিয়ে যেতে গেলে সেই মুহূর্তে স্বস্তিক চলে আসে। স্বস্তিক যখন গীতার কাছে যাওয়া বলে তখন গণেশ গাঙ্গুলি স্বস্তিককেও আটকায়। স্বস্তিক বলে, ও আমার স্ত্রী, আমি ওর মুখাগ্নি করব। এটা বললে গণেশ স্বস্তিককে একটা ঠাটিয়ে থাপ্পড় মারে। তখন অগ্নিজিৎ মুখার্জি এসে বলে, আপনি আমার ছেলের গায়ে হাত তুলতে পারবেন না বলে অগ্নিজিৎ মুখার্জি গণেশের জামার কলার ধরলে বড়বাবু আটকায় আর অগ্নিজিৎ স্বস্তিকে হাত ধরে সেখান থেকে টানতে টানতে নিয়ে যায়। আর মেহেক বলে, দাহর সময় আমাকে ডাকবেন বলে গণেশ গাঙ্গুলি আর মেহেক কান্না করলে অগ্নিজিৎ যখন মেহেককে আবারও নিতে আসে তখন কাব্যা ওনাকে ফোন করে বলে, একটা ব্যাচেলার্স পার্টি রেখেছি, আপনি স্বস্তিককে পাঠাবেন। আর বলে ওকে গীতাকে ভোলাতে হবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, নিয়ে যাও, ওর সমস্ত দুঃখ ভুলিয়ে দাও। আর সবাই চলে গেলে বড়বাবু দাহর ব্যবস্থা করতে বলে। কাবিয়া স্বস্তিককে জোর করে পার্টিতে টানতে টানতে নিয়ে আসলে স্বস্তিক বলে, আমি মেশিন নই, আমি মানুষ, আমার ভালো লাগছে না। তখন কাবিয়া স্বস্তিককে মকটেল বলে হার্ড ড্রিঙ্ক খাইয়ে দেয়। স্বস্তিক বলে, তুমি আমাকে এটা কেন দিলে? কাবিয়া স্বস্তিকের কথায় পাত্তা না দিয়ে স্বস্তিককে নিয়ে জোর করে ডান্স করতে থাকে। ওদিকে পাহাড়ে কেউ একজন খরা পায়ে কাবিয়াকে ফোন করে বলে, ব্যাচেলার্স পার্টি চলছে? তখন কাবিয়া বলে, কে বলছেন? তখন উনি বলে, কেউ নই আমি। তখন কাবিয়া ফোনটা কেটে দেয় রাবিশ বলে।